তোমাদের সাথে মৃত্যু দেখা করবে, সাক্ষাৎ করবে। তোমরা যদিও সুদূর দুর্গের উপর অবস্থান করো না কেন, যতই গহীন অবস্থায় থাকো না কেন, যে কোনো অবস্থায় থাকো না কেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যথা সময়ে তোমার সাথে মৃত্যু সুনিশ্চিতভাবে তোমার সাথে সাক্ষাৎ করবেই করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিন্ন আয়াতের ভিতরে সূরা নাহালের 61 নম্বর আয়াতে আল্লাহ জানায় দিলেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। নির্ধারিত সময়ে আপনি আমার সাথে মৃত্যু সাক্ষাৎ করবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। জাস্ট টাইমে মালাকুল মাউত আমাদের সাথে সাক্ষাৎ করবে। এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, মৃত্যু থেকে কেউই পলায়ন করতে পারবে না, বাঁচতে পারবে না। যথা সময়ে মৃত্যু আমাদের সাথে সাক্ষাৎ করবে, কেউ তোমাকে বাঁচাইতে পারবে না। দুনিয়ার রাজা বাদশাহ থেকে শুরু করে আপনি যা কিছুই হন না কেন, আপনাকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওহে আমার প্রিয়ার হাবিব, আপনার উম্মতদেরকে জানায় দিন, সকল প্রাণী একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। وَإِنَّمَا تُوَفَّوْنَ أُجُورَكُمْ يَوْمَ الْقِيَامَةِ فَمَنْ زُحْزِحَ عَنِ النَّارِ.